বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আমাদের আজকের ভিডিওতে আজ আমরা আলোচনা করতে যাচ্ছি এমন একটি সুস্বাদু এবং পুষ্টিকর সমৃদ্ধ খাবার সম্পর্কে যা পুরুষদের স্বাস্থ্যের জন্য এটি অসাধারণ উপকারী। এটি শুধু শক্তি বৃদ্ধি করে না, বরং আপনার টেস্টোস্টেরন হরমোনও বাড়াতে সাহায্য করে, আর সেটি হলো খেজুর। আপনি কি জানেন খেজুর খেলে পুরুষের শক্তি বাড়ে, হরমোন ব্যালেন্স ঠিক থাকে এবং যৌন স্বাস্থ্য উন্নতি হয়? চলুন আজ জানাবো খেজুর কিভাবে আপনার টেস্টোস্টেরন বাড়াতে সাহায্য করবে এবং এর আরও কতটা স্বাস্থ্য উপকারিতা রয়েছে। নাম্বার ১, খেজুর কিভাবে টেস্টোস্টেরন বাড়ায়? প্রথমেই প্রশ্ন উঠতে পারে, খেজুর কিভাবে টেস্টোস্টেরন বাড়ায়? খেজুরে রয়েছে প্রচুর পরিমাণ ভিটামিন বি৫, ম্যাগনেসিয়াম, ক্যালসিয়াম এবং পটাশিয়াম, যা শরীরের শক্তি উৎপাদন এবং হরমোন ব্যালেন্স সমর্থন করে। বিশেষ করে পুরুষের জন্য এটি অত্যন্ত কার্যকারী, কারণ এর মধ্যে উপস্থিত অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো শরীরের হরমোনের কার্যক্ষমতা বৃদ্ধি করতে সাহায্য করে। এছাড়াও খেজুরের মধ্যে থাকা ডেক্সট্রোজ ও ফ্রুক্টোজ শরীরের শক্তি সরবরাহ করে, যা শরীরের টেস্টোস্টেরনের সঠিক উৎপাদন ও রেগুলেশন নিশ্চিত করে। নাম্বার ২, খেজুরের বিশেষ স্বাস্থ্য উপকারিতা। খেজুর শুধু টেস্টোস্টেরন বাড়ায় না, বরং এটি শরীরের জন্য এক বা একাধিক স্বাস্থ্য উপকার উৎস। খেজুরে রয়েছে উচ্চ মাত্রায় ফাইবার, যা হজম সাহায্য করে, কোষ্ঠকাঠিন্য কমায়। এটি আপনার হার্টের স্বাস্থ্যের জন্যও ভালো, কারণ এতে থাকা পটাশিয়াম ও ম্যাগনেসিয়াম হৃৎপিণ্ডের পেশি শক্তিশালী রাখতে বা সাহায্য করে। এছাড়াও খেজুরের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদানগুলো শরীরের সেলের ক্ষতি প্রতিরোধ করতে সাহায্য করে এবং বয়স বাড়ার সঙ্গে সঙ্গে আপনার শরীরের শক্তি কমে যাওয়ার প্রক্রিয়া ধীর করে দেয়। নাম্বার ৩, কাদের জন্য খেজুর খাওয়া জরুরি?
খেজুর সবার জন্য উপকারী, তবে বিশেষভাবে কিছু শ্রেণীর মানুষের জন্য এটি অত্যন্ত উপকারী। যারা শারীরিক পরিশ্রম বেশি করেন, যেমন খেলোয়াড় বা শারীরিক শ্রমিক, তাদের জন্য খেজুর একটি শক্তিবর্ধক খাবার হতে পারে। এতে দ্রুত শক্তি প্রদান করে এবং দেহের পুষ্টি অভাব পূরণ করে। এছাড়াও যারা বা বয়সের সঙ্গে শারীরিক শক্তি কমে যেতে দেখেন বা যার টেস্টোস্টেরন সামান্য ভুগছেন, তাদের জন্য খেজুর অত্যন্ত উপকারী। সঠিক নিয়মে খেজুর খেলে শক্তি স্বাস্থ্য বাড়ে। তবে খেজুর খাওয়ার ঠিক নিয়ম আছে। খুব বেশি খাওয়া উচিত নয়, কারণ এতে প্রচুর পরিমাণ সুগার থাকে। সঠিক নিয়মে খেজুর খেলে এর উপকারিতা পেতে পারেন। প্রতিদিন 3 থেকে 4টি খেজুর খাওয়া উত্তম। খেজুর খাওয়ার সেরা সময় হলো সকাল বা যে কোনো সময় যখন আপনার শরীরে শক্তি দরকার হয়। এটি আপনার শরীরের জন্য সবচেয়ে বেশি উপকারে আসবে। এছাড়াও খেজুরে থাকা প্রচুর ফাইবারের কারণে এটি হজম ব্যবস্থাকে সমর্থন করে, তাই এটি খাওয়ার সাথে সাথে খাওয়াতে অনেক বেশি কার্যকর। তাহলে খেজুর শুধু সুস্বাদু নয়, এটি আপনার টেস্টোস্টেরন বৃদ্ধি করতে সাহায্য করতে পারে, শরীরের শক্তি বাড়াতে পারে এবং আপনার সামগ্রিক স্বাস্থ্যকে উন্নত করতে পারে। আজ থেকেই খেজুর আপনার ডায়েটে অন্তর্ভুক্ত করুন এবং উপভোগ করুন এর অসীম উপকারিতা। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে থাকে তবে অবশ্যই লাইক, শেয়ার করতে ভুলবেন না। নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ।